আসসালামু আলাইকুম, শুভ সকাল। Shamsul Islam সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলছে আয়ারল্যান্ড ভার্সেস বাংলাদেশ প্রথম টেস্ট, আজকে তৃতীয় দিন। কি করবে তৃতীয় দিনে বাংলাদেশ, এই আলোচনাটাই করবার চেষ্টা করবে। আপনারা জানেন যে দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ 338 এক উইকেটে, লিড 52 রানের, 169 রানে জয় অপরাজিত, মুমিনুল 80 রানে। তো এই দুজনের সামনে কিন্তু ল্যান্ডমার্কের হাতছানি, ডাবল সেঞ্চুরির সম্ভাবনা জয়ের সামনে, সেঞ্চুরির সুযোগ মুমিনুলের সামনে। আমার মনে হয় যে সকালে ফার্স্ট সেশনে এই দুজনই তাদের ল্যান্ডমার্কটা অ্যাচিভ করবার জন্য শান্ত, সাবলীল, স্বাভাবিক টেস্ট ম্যাচ সুলভ ব্যাটসম্যানশিপ নিয়ে শুরু করুক। ফার্স্ট সেশনে যদি এই দুজনেই তাদের ল্যান্ডমার্কে পৌঁছে যেতে পারে, শান্ত, মুশফিক, লিটন এবং মিরাজ সমৃদ্ধ যে ব্যাটিং লাইন আপটা আমাদের লম্বা রয়েছে, সেই লাইন আপ পরবর্তীতে সেকেন্ড সেশন এবং থার্ড সেশনের সম্ভব হলে আরও 1 ঘন্টা বেশ পজিটিভ একটা ফ্রেম অফ মাইন্ড নিয়ে ব্যাট করবে এবং আক্রমণাত্মক ব্যাটিং করে 4.5-5 করে প্রতি ওভারে যদি গড়ে রান তোলে এবং আজকের দিনে 90 ওভারের 70 থেকে 75 ওভার যদি বাংলাদেশ নিজেরা ব্যাট করে, তাহলে আরও 270-80 রান হওয়া সম্ভব। সেক্ষেত্রে আমাদের লিডটা 320, 330 এইরকম হয়ে যাবে। এরপরে আজকের দিনের শেষ ভাগে যদি 1 ঘন্টার মতো সময় প্রতিপক্ষ আয়ারল্যান্ড দলকে ব্যাটিংয়ে আনা যায় এবং সেখানেই যদি এক বা একাধিক উইকেট তুলে নিতে পারে বাংলাদেশি বোলিং ইউনিট, তো চতুর্থ দিনে পুরো দিন সার্ভাইভ করা এই আয়ারল্যান্ডের পক্ষে সম্ভব হবে না বলে আমাদের বিশ্বাস। কেননা অনুকূল ব্যাটিং কন্ডিশনে ব্লেজিং স্টার্টের পর 94-1 প্রথম সেশন শেষে প্রথম দিন আয়ারল্যান্ড তাদের প্রথম ইনিংসে মাত্র 92 ওভার 2 বল খেলেছে। সো এই দলটা ডে ফোরে নিজেদের সেকেন্ড ইনিংসে, ম্যাচের থার্ড ইনিংসে প্রবাবলি 60-70 ওভারের বেশি সার্ভাইভ করতে পারবে বলে আমার মনে হচ্ছে না। সুন্দর একটা টেস্ট ম্যাচ যাচ্ছে বাংলাদেশ দলের জন্যে এবং স্বপ্নের মতো একটা দিন অতিবাহিত করেছে গতকাল। ওদের দুটো উইকেট তুলে নিয়ে নিজেরা মাত্র একটা উইকেট হারিয়ে টপ 3 সবাই টেস্ট ক্রিকেট ইতিহাসে আমাদের জন্যে দ্বিতীয়বারের মতো 50 অর অ্যাবাভ রান করলো। সাদমানের তো 80, মুমিনুল 80 অপরাজিত এবং জয় তার ক্যারিয়ারের সেকেন্ড সেঞ্চুরিটা পেলেন। অসাধারণ, অনিন্দ্য সুন্দর ব্যাটিং। নিন্দুকেরা হয়তো বলতেই পারেন যে আয়ারল্যান্ড আবার একটা দল হলো। হ্যাঁ, দুর্বল দল, টেস্ট খেলছে 12টা ফুল মেম্বার্স, হয়তো তলানির দিকের দল আয়ারল্যান্ড, কিন্তু লাস্ট 3টে ম্যাচ ওরা জিতে এসছে, অ্যাওয়ে কন্ডিশনেও জিতেছে, আফগানিস্তানের সাথে, আয়ারল্যান্ডের, জিম্বাবুয়ের সাথে দুটো ম্যাচ জিতেছে। সো এই আয়ারল্যান্ডকে একেবারে হেলাফেলা করা খুব কি ঠিক হবে?
Bowling strength definitely top class টিমগুলোর মতো নয়, খানিকটা দুর্বলতা আছে। ফিল্ডিং স্ট্যান্ডার্ড টপ ক্লাস টিমগুলোর চেয়ে খানিকটা পিছিয়ে। স্টিল বাংলাদেশ যে কন্ডিশনে রয়েছে মানসিকভাবে, বিভিন্ন ফরম্যাট মিলিয়ে আমাদের সাম্প্রতিক অতীতে যে পারফরমেন্স যাচ্ছে, সেখান থেকে এটা ডেফিনেটলি একটা ভালো স্বপ্নের মতো দিন, কমপ্লিট প্রফেশনাল একটা পারফরমেন্স ছিল এবং এই ধারা আগামী দিনেও অব্যাহত রাখতে হবে এবং এই সিরিজের দুটো ম্যাচই কম্প্রিহেন্সিভলি জিতলে যে আত্মবিশ্বাস পাওয়া যাবে তা দিয়ে আগামীতে ভালো ক্রিকেট খেলা সম্ভব হবে। বাংলাদেশ বেতারের সঙ্গেই থাকুন, আমরা থাকছি আপনাদের সঙ্গে। Thank you.